তাড়াতাড়ি কালেমা পড়, কালেমায়ে শাহাদাত পড় রে সালাবা, আজরাইল হাজির। তাড়াতাড়ি কালেমা পড়িয়া নে রে সালাবা, আজরাইল তোমার রুহটা নেওয়ার জন্য আসছে। সালাবার মাথা নবীর রানের উপরে নিয়ে সালাবা কালেমায়ে শাহাদাত পড়ে আর কান্না করতে করতে নবী দেখে আজরাইল সালাবার রুহটা নিয়ে গেছে। স্কুলে পড়ো, কলেজে পড়ো, তোমার মতো কত যুবক বলো, সত্য কথা বলো, তোমার মতোই যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, স্কুল কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সত্য বলো, আছে না নাই? তুমি তোমাকে বলো তো, তুমি পারো না কেন? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? তোমার মতো যুবক কৃষি কাজ করে, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? র‍্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? ও যুবক বাবা, আসলে তোমার মধ্যে আল্লাহর ভয় আসে নাই। ওই কিশোর সাহাবী নবীর এত আদরের, অল্প বয়সের, এই যুবক, ওই অল্প বয়সের সাহাবী সালাবা তার নাম, একদিন কোথাও বের হইছে রাস্তা দিয়া, হঠাৎ পার্শ্বে একটা বাড়ি, বাড়ির পার্শ্বে এক আল্লাহর বান্দি গোসলখানায় গোসল করতেছিল। হঠাৎ করে ওই কিশোর সাহাবী সালাবার নজরটা পড়ে গেছে, ওদিক দিয়া বাতাসে গোসলখানার পর্দা উঠায় দিছে। আল্লাহর বান্দা সালাবার নজরটা পড়ে গেছে, দেখে একটা মহিলা গোসল করে, চোখে চোখে পড়ে গেছে, তাও ইচ্ছা করে না, নজর পড়ে গেছে, গোসলখানার থেকে বাতাসে কাপড় উড়ায় ফেলছে। কিশোর সাহাবী সালাবা সাথে সাথে ওখান থেকে বিদ্যুতের গতিতে সরে পড়লেন। কিন্তু নবীর দরবারে যাবেন, অন্তরের মধ্যে এমন একটা ভয়, পুরো শরীরটা ঝিম খেয়ে গেল। আরে, আমি যে একটা চোখ দিয়া গুনাহ করছি, চোখের জিনা হয়ে গেছে, আমি এখন নবীর সামনে কেমনে যাই? যদি জিব্রাইল আমিন নবীরে জানাই দিয়া যায়, সালাবাই চোখ দিয়া গুনাহ করছে, আমি লজ্জায় কেমনে মুখ দেখাবো? ও কলিজার যুবক, কিশোর সাহাবী ভয়, আমি চোখ দিয়া বেগানার দিকে নজর পড়ে গেছে, নবীজির কাছে কেমনে দাঁড়াবো, লজ্জা। মাত্র নজর লাগছে আর কিছুই না, কিন্তু লজ্জায় পাগল হয়ে গেছে। পাক্কা নিয়ত করছে নবীর দরবারে আর যাব না। জিব্রাইল আইসা না জানি নবীরে জানায় দেয় আমার গোপন খবর, গুনার কথা, আমি নবীর সামনে কেমনে মুখ দেখাবো, আমি আর নবীর দরবারে যাব না। সালাবা এবার কান্না শুরু, কান্না করতে করতে পাহাড়ের দিকে রওনা। পাহাড়ের উপরে গিয়া জঙ্গলায় বসে বসে কাঁদতেছে, আল্লাহ মাফ করে দাও, আর বুঝতে পারি নাই, তুমি মাফ করে দাও। প্রতিদিন সকাল বেলা ওখানে পাহাড় থেকে একটু নিচে আইসা আবার পাহাড়ে চলে যায়। এইভাবে যাইতে যাইতে এক মাসের উপরে গেল গা। সালাবা জঙ্গল পাহাড় ছেড়ে আর আসে না, শুধু কান্না। নবীজি নামাজের পরে বারবার ডানে বামে তাকায়, আমার সালাবা কই, আমার আদরের সাহাবী কই? ওমরের কয় দেখছুনি? কয় দেখি না, অনেকদিন তিনি মসজিদে আসেন না। নবী এবার বলতেছেন, আর কত তালাশ করো সালাবারে কোথায় পাওয়া যায়। ইখলাসওয়ালা অন্তর সালাবাকে তালাশ করার জন্য নবীর অর্ডারে ওমর রওনা। হাঁটতে হাঁটতে পাহাড়ের কিনায় গিয়া হাজির। এলাকায় দেখে কিছু পাহাড়ের পাশে লোকেরা বকরি চড়ায়, রাখাল। বলে, এখানে একটা কিশোর সন্তান দেখছনি? বলে, না দেখি নাই। তবে হ্যাঁ, প্রতিদিন সকাল 9টা থেকে 10টা এই টাইমের মধ্যে পাহাড় থেকে একটা যুবক কিশোর এখানে আসে, আইসা দেখি বৈশা কান্না করে, আবার কান্না করে করে পাহাড়ে চলে যায়, হালকা কিছু খাইতে আসে, আবার চলে যায়। ওমর বলে, তাহলে তো প্রতিদিন আসে? বলে আসে, তো এখানেই বসে থাকি, কোথায় তালাশ করব, হারাইয়া যাব। নবী অর্ডার করছে, তাকে না নিয়ে আর যাব না। ওমর সালাবার হাত ধরে কইরে, সালাবা, নবীর চোখে পানি। কতদিন হয়ে গেল তোমাকে নবী দেখে না, কই তুমি কোথায় গেছো? নবী আমাকে তালাশ করার জন্য পাঠিয়েছে, 39 দিন হয়ে গেছে তুমি নাই, তোমাকে আজ আমি নবীর দরবারে না নিয়ে যাব না। সালাবা হাউমাউ করে কাঁদেন আর বলেন, ও ওমর, আমার একটা অজান্তে গুনাহ হয়েছে, চোখের নজর বেগানায় পড়ে গেছে। আমি ইচ্ছা করে বেগানার দিয়ে তাকাই না, শুধু চোখের নজর পড়ে গেছে। ও আমার কলিজার যুবক, সারাটা রাত মোবাইল নিয়া চোখের গুনাহ, চোখের জিনা, কত বেগানা দেখে দেখে রাত কাটাইলি। ওরে আমার মাওলার ভয় কি তোর অন্তরে নাই রে যুবক? ঘুমের মধ্যেও তো কত মানুষ মরিয়া যায়, তুই যদি মরে যাইতি রে যুবক, আমার মাওলার কাছে কি জবাব দিতি? ওই সালাবা শুধু একটু নজর পড়ে গেছে, চোখের পানি ছেড়ে দীর্ঘ 40 দিন পাহাড়ে থেকে বের হয় না। আমার আল্লাহর কাছে গোপনে কাঁদে, আল্লাহ তুমি মাফ করে দাও, রহমতের নবীর সামনে কেমনে আমি মুখটা দেখাবো? আর তুমি সারা রাত ওই মোবাইল নিয়ে চোখের গুনাহ, কানের গুনাহ, হাতের গুনাহ করিয়া কাটাইতেছ। আল্লাহর ভয় কি তোমার অন্তরে নাই? কত বেগানা দিয়ে তাকাইয়া রাত কাটাও রে বাবা, আল্লাহর ভয় কি তোমার অন্তরে নাই? চোখের সামনে শুধু যুবকের লাশ আর লাশ। ওমর বলে, তোমারে না নিয়ে যাব না। এবার জোর করে রহমতের নবীর দরবারে সালাবাকে নিয়ে হাজির। সালাবার কান্না বন্ধ নাই। নবী বলেন, আসো। সালাবারে নবী বুকের সাথে লাগাইয়া চাপ দিলেন, ও সালাবা কাঁদিস না। সালাবা বেহুশ অবস্থা। নবীজি বলে, আমার এই উরু বা রানটাকে দিলাম, এখানে মাথা লাগায় তুমি আরাম করো। সালাবা শুয়া শুয়া কাঁদতেছে। হঠাৎ করে সালাবা উইঠা আবার বসছে। বসার পরে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমারে আল্লাহ মাফ করবেননি? নবী বলে, সালাবা কাঁদিও না, তুমি কান্না বন্ধ করো। হঠাৎ সালাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিঠের মধ্যে কি যেন পিপিলিকার মতো হাঁটতেছে মনে হয়। নবী বলে, সালাবা তাড়াতাড়ি কালেমা পড়, কালেমায়ে শাহাদাত পড় রে সালাবা, আজরাইল হাজির। তাড়াতাড়ি কালেমা পড়িয়া দে রে সালাবা, আজরাইল তোমার রুহটা নেওয়ার জন্য আসছে। সালাবা নবীর মাথা, সালাবার মাথা নবীর রানের উপরে নিয়ে সালাবা কালেমায় শাহাদাত পরে আর কান্না করতে করতে নবী দেখে আজরাইল সালাবার রুহটা নিয়ে গেছে। নবী বলেন, ওমর দেরি করিও না, তাড়াতাড়ি গোসলের ব্যবস্থা করো, সালাবার জানাজার ব্যবস্থা করো, সালাবার জন্য কবর খনন করো। গোসল কমপ্লিট হয়ে গেল। রহমতের নবী সালাবার লাশের খাটিয়া কাঁধে নিয়ে কয়, চলো।
ময়দানে জানাজার জন্য চলো। সালাবার খাটিয়া নবীর কাঁধে নিয়া সমস্ত সাহাবায়ে কেরাম জমিনে পুরা পায়ের পাতা রেখে রেখে হাঁটে, নবী শুধু বৃদ্ধাঙ্গুলে ভর করে করে হাঁটে। ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, এখানে তো বেশি মানুষ নাই, এত বড় ময়দান, আপনি কেন পায়ের আঙ্গুলে ভর করে হাঁটেন, পুরা পা দিয়া হাঁটেন না কেন? মায়ার নবী চোখের পানি ছেড়ে কয়, রে ওমর, সালাবা আমার মালিকের এতটা মোহাব্বতে আটকাইছি, সামান্য একটা ভুলের জন্য দীর্ঘ 40 দিন পাহাড়ে কান্না করেছে। সালাবার জানাজা পড়ানোর জন্য হাজির হয়ে গেছে, লক্ষ লক্ষ ফেরেশতা নেমে আসছে, আমি পা রাখার জায়গা পাই না রে ওমর, এজন্য আমি আঙ্গুলের মাথায় ভর করে করে হাঁটতেছি। নবী জানাজা পড়ায় দিলেন, কবরে রাখলেন, কলিজা ভরে নবী দোয়া করলেন, ও আমার কলিজার যুবক, আমি শুরুতেও বলছিলাম রে বাবা, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে বেয়াদব হইও না। তোমার মতো যুবক যদি স্কুলে পড়িয়া নামাজ পড়ে, তুমি কেন পারবা না? এখনো সময় আছে, তওবা করে নাও। মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো, হে আল্লাহ, এই ময়দানে মনে হয় আমার মতো গুনাহগার কেউ নাই। গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, অন্তর না পাক। ও আল্লাহ, কোনো আমল তো করতে পারলাম না। তোমার মোলাকাতের জন্য শর্ত নেক আমল লাগবে ইখলাসের সাথে, আমলই তো করতে পারলাম না। এ জীবনে কত নামাজ ছেড়ে দিলাম, কতবার দাড়ি কাটলাম, কতবার গুনাহ করলাম, হাতের দ্বারা, পায়ের দ্বারা, চোখের দ্বারা। আমার গুনার খবর আমার মা জানে না, ভাই জানে না, বোনেরা জানে না, জানলে আমাকে লজ্জায় আর কাছে আসতো না, সম্মানও দিত না। ও আল্লাহ, আপনি জানেন, জানার পরেও গুনার কারণে রাগ করে পানি বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই, সম্মানের চেয়ার থেকে ফালাইয়া দেন নাই। আজকে তওবার খাঁটি নিয়ত করে ফেললাম, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মেনে চলবো, মা বাবারে আর কষ্ট দিব না, মুরব্বীদের সাথে আর বেয়াদবি করব না। ও আমার কলিজার যুবক, পর্দার আড়ালের মা বোনেরা, বৃদ্ধ বাবাজিরা, এখনো যদি তওবার নিয়ত করতে পারেন, অন্তর যদি তৈরি হয়, গলায় ছুরি আসবে, মরে যাব, তারপর আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকায় চলবো। এমন নিয়ত নিয়ে যদি খাঁটি অন্তরে তওবার নিয়ত কারো থাকে, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন।